না আমি স্কুল যাব না।
চল স্কুল চল।
না আমি স্কুল যাব না, না না না,
বেটা স্কুলে গিয়ে পড়াশোনা করবি না তাহলে কি করবি?
আমি বিয়ে করব।
বিয়ে করে বউকে খাওয়াবে কি?
তার কাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, কবে আমি বিয়ে করে আনবো ঘরে বউ। তার কাছে তোতা পাখি ডালিম গাছের মৌ।
এই তুই পড়াশোনা বাদ দিয়ে কি করছিস?
কেন মা, বই পড়ছি তো।
বইয়ে কোথায় লেখা আছে যে বিয়ে করে বউ আনবি? সকাল সকাল কি বই পড়তে মন চায় না?
না, সকালবেলা বাবার মতো মোবাইল টিপতে মন যায়।
তাহলে সকালবেলা কি করতে মন চায়?
সকালবেলা তোর যদি বই পড়তে মন না চায় তাহলে দুপুরবেলা বই পড়বি?
না, আমার দুপুরবেলা বই পড়তে মন চায় না।
তাহলে কি করতে মন চায়?
দুপুরবেলা দাদার মতো গার্লফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতে মন চায়।
বাচ্চার সঙ্গে গার্লফ্রেন্ডের সঙ্গে মোবাইলে কথা বলা। এই তোর যদি দুপুরবেলাও বই পড়তে মন না চায় তাহলে রাত্রেবেলা বই পড়বি?
না, আমার রাত্রিবেলা বই পড়তে মন চায় না।
তাহলে রাত্রেবেলা কি করতে মন চায়?
মায়ের মতো রাত্রিবেলা সিরিয়াল দেখতে মন চায়। দ্বিতীয় এলএলবি, কথা, কুরআন।
খালি বাচ্চারা কোটে সিরিয়াল দেখা।
अबे साले।
এই বেটা এখন তোর বিচারটা ধরি। দাদা কখন কোন গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে, মা কখন কোন কোন সিরিয়াল দেখে, সব নাম মুখস্থ। হ্যাঁ, এখন তোর শাস্তি 100 বার কান ধরে উঠবস কর।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, তাহলে এখন স্কুল যা।
না, আমি স্কুল যাব না, কারণ মা স্কুল থেকে দিয়ে দিচ্ছে, এখনো শুকাই নাই।
কেন? কই শুকাই নাই? এই যে শুকাইছে।
শুকাইছে, এখন দেখো তো ভিজে আছে। এখন কিভাবে স্কুল যাব?
তোর এই শীতে এলএলবি মা থাকতে টেনশন কিসের? এই নে তোর আর একটা শার্ট, এটা পরেই তুই স্কুলে যাবি।
কই যাস? শালার বেটা স্কুল যাবার দিন কোথায় গেল রে? কোথায় গেল? কোথায়? কোথায় লুকে? কোথায়? কোথায় গেল? কোথায়? এই শালা বেটা, নাম নাম, স্কুল যাবার দিয়ে উপরে চলে আসে রে। শালার মাও যেমন হকটা, বেটাও তেমন হকটা হইছে রে।
আর তোমরা যে কালা, বাপ যেমন কালা বেটাও তেমন কালা, দুইজন হচ্ছেন কালুয়া।
এই স্কুল যাবার দিয়ে উপরে নাম বেটা, নাম নাম নাম, চল স্কুল চল চল।
আহ, তোর এত বড় সাহস, তুই মাকে আঁচড় দিস?
আসর দেবই তো, আমার বাবা সিংহ আর আমি বাঘ।
বাঘ আর সিংহ না, তোর বাবা হচ্ছে একটা বড় বান্দর আর তুই হচ্ছিস একটা ছোট বান্দর। চল আজকে তোর সব নখ কেটে ফেলবো। বস, চল, নখ কাটা শেষ, এখন স্কুলে চল।
না মা, আমি স্কুলে যাব না, কারণ তুই মোর নখ কাটিয়ে দিছিস।
কেন স্কুলে যাবি না?
তোর নখ মোক ঘুরি দে, না আমি স্কুল যাব না।
আরে নখ তো নোংরা জিনিস, নখ না কাটলে নখের নোংরা আবর্জনা পেটের ভিতরে যায়, ওগুলো তো কাটাই ভালো।
মোর নখ মুই কাটিম না, না কাটিম তা তোমার তো কি? বাবা, মোর নখ তোমরা জোরে লাগা দাও, না আমি স্কুল যাব না। তোমরা আরাম মারি খাও।
শালার বেটা স্কুল যাবে না, তোর বাহানা দেওয়া না। তোর মতো বয়সে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা করে বই পড়া হয়েছে। প্রতিদিন সকাল 9টা বাজতে স্কুল যাওয়া হয়েছে। ক্লাসের ফার্স্ট গার্ল ছিলাম মুই।
সরি, ফার্স্ট বয় ছিলাম আমি।
বাপও যেমন ছিল বেটাও তেমন হইছে। জানিস নাতি, তোর বাপক ছোটবেলায় বান্দি বান্দি স্কুল নিয়ে গেছুম, যদি হাঁটিয়ে স্কুল যাওয়া চায় নাই গরুর গাড়ি বান্ধিয়ে টানি টানি স্কুল নিয়ে যাওয়া হয়েছে। তারপর তোর বাবা ক্লাস 4-এ 5 বার ফেল করলে, মাস্টার একে লাথি দিয়ে বের করে দিছে। তারে আরো কত বাহাদুরি কথা।
বাবা তুই এমন ছিল, ছি।
হাট, বাজে কথা বাদ দে, চল স্কুল চল।
না বাবা, আমি তো স্কুল যাব না।
এই তুই যদি এই বাপের বেটা হয়ে থাকিস তাহলে তুই এখনই স্কুল যাবি।
বাবা আমিও তো এই বাবার বেটা, ওই জন্য তো আমিও স্কুল যাব না। আমাকে জোর করে বানতে বানতে স্কুলে নিয়ে যাও, নাহলে তো আমি স্কুল যাব না।
না কি হলো, এবার ছেলেকে বাঁধো আর গরুর মতো টানতে টানতে স্কুলে নিয়ে যাও, নাহলে কিন্তু তুমি আমার ঝাঁটার ডাং খাবে।
না আমি স্কুল যাব না, না না না।
বেটা স্কুলে গিয়ে পড়াশোনা করবি না তাহলে কি করবি?
আমি বিয়ে করব।
বিয়ে করে বউকে খাওয়াবে কি?
বিয়ে করে বউর সাথে স্বামী স্ত্রী ঝগড়া করে ভ্লগ ভিডিও বানাবো, ভাইরাল হয়ে লাখ লাখ টাকা কামাবো।
কি তুই স্কুলে গিয়ে পড়াশোনা না করে বিয়ে করবি? রে বেটা তোকে দেখাই। বিয়ে করে বউর সাথে ব্লগ ভিডিও বানাবি, তার আগে তোকে দেখাই বউ পোষার কত জ্বালা। চল। আই দেখ বিয়ে করার কি জ্বালা।
শালা পাঠা, কালকে আমাকে শাড়ি কিনে দেওয়ার কথা ছিল, শাড়ি না কিনে দিয়ে সারাদিন বাজারে মদ খেয়ে পড়েছিলি।
আইয়ো বা, ওই শালি ঘরে নেই চাল ডাল, আর তোর খালি শাড়ি কিনে তাল। আইয়ো বা,
শালা তোর সাথে বিয়ে করে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে।
শালি তোর সাথে বিয়ে করে আমার জীবনটা স্যাঁতরা বেতরা হয়ে গেছে। দেখলি বেটা, বিয়ে করলে জীবন থেকে সুখ শান্তি শুকিয়ে গিয়ে জীবনটা মরুভূমি হয়ে যাবে।
বাবা আমি আর বিয়ে করব না।
তুই পড়াশোনাও করবি না, বিয়েও করবি না, তাহলে কি করবি?
আমি কৃষি কাজ করব, মানুষের আমি হাজিরা খাটবো, তবুও আমি পড়াশোনা করব না।
কি তুই কৃষিকাজের মানুষের হাজিরা কাটবি তবুও পড়াশোনা করবি না? চল রে বেটা চল, তোকে দেখাই কৃষিকাজে কত ধানে কত চাল। নেই এখন এই গোটা ভুট্টা খেতে হুল দে, বেটা রাখ, দে হুল দে।
বাবা কৃষি কাজের মানুষের হাজিরা আমি খাটবো না।
কেন?
কৃষি কাজ করতে যে কষ্ট, আর এই রোদে কৃষি কাজ করলে তো আমি কালো হয়ে যাবো, কোনো মেয়ে তো আমাকে পাত্তাই দিবে না।
তুই কৃষিকাজও করবি না, মানুষের হাজিরা করবি না, তাহলে চল ভালো করে পড়াশোনা কর।
না আমি গালামালের দোকান করবো, তবুও আমি পড়াশোনা করবো না।
গালামালের দোকান করবি না বেটা, চল তোকে দেখাই গালামালের দোকান করবি। চল তোকে দেখাই দোকান করতে কত ঝামেলা। নে গালামালের দোকান করবি তো, কর এখন, কর দোকান কর।
ও দাদা, 1 কেজি সরিষার তেল দিন। ঠিক আছে, বাকি
একটা সাবান দাও। বাকি।
বাকি
বাকি।
দেখলি রে বেটা, গালামালের দোকান করলে চেনা জানা মানুষকে বাকি দিতে দিতে ফকির হইতে হবে।
বাবা আমি আর গালামালের দোকান করব না।
পড়াশোনাও করবি না, বিয়েও করবি না, কৃষিকাজও করবি না, গালামালের দোকানও করবি না, তাহলে করবি কি?
আমি এখন অটো চালাবো।
তাও পড়াশোনা করবি না? চল এখন তোকে অটো চালানোর মজা দেখাই। চালা অটো চালা।
ও দাদা, গ্যাসের সিলিন্ডারটা পিছনে নাও আর আমি সামনে বসবো।
আচ্ছা ঠিক আছে।
দেখলি তো বেটা, অটো চালালে মানুষের এরকম ভারী ভারী মাল তুলতে হবে, প্লাস সাথে সাথে মানুষের বক বকটা শুনতেই হবে।
এই অটোওয়ালা, আমি কিন্তু সামনে বসবো, পিছনে বসলে আমার মাথা ঘোরে।
এই অটোওয়ালা, আমার বউয়ের সঙ্গে কিন্তু আমিও সামনে বসবো, না হলে ভাড়া দিব না।
এই অটোওয়ালা, আমি ইউনিয়নের লিডার, তোর অটোটা 10 নম্বর সিরিয়ালে লাগা।
দেখলি অটো চালা কত ঝামেলা।
বাবা আমি আর অটো চালাবো না,
তুই এটা করবি না, এটা করবি না, এখন অটো চালাবি না, তাহলে তুই করবি নাকি?
আমি বিদেশ যাবো।
তবুও পড়াশোনা করবি না? পড়াশোনার থেকে তোর বিদেশ যাওয়া ভালো মনে হলো, তাহলে চল বিদেশ, চল চল চল। भैया ये बच्चा को एक काम दे दो।
क्या काम करेगा रे बाबुआ? राजमिस्त्री, टाइल्स मिस्त्री, उल फैक्ट्री, भुजिया फैक्ट्री, किसमें काम करेगा?
বল এখন কিসের কাজ করবি বল?
বাবা রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি এগুলো কাজ তো আমাদেরও ওদিকে আছে, তাহলে বিদেশে এসে কি লাভ হলো?
হ্যাঁ, বিদেশে তো মানুষই থাকে, আমাদের মতো সেম কাজ থাকবে না তো কি? ভাইয়া ইস বাচ্চে কো ऐसी काम दो, इसकी পটি নিকল যায়।
ए छोटे, पढ़ाई नहीं करेगा, ये पकड़ और काम पर लग जा, पक्का 12 घंटा काम करना पड़ेगा, नहीं तो 400 रुपये नहीं मिलेगा।
12 ঘন্টা কাজ করলে তো জীবনটা তো টানা টানা হয়ে যাবে, তার বদল পড়াশোনা করা ভালো। পালাও!
কই যাস, কই যাস, কই যাস?
বাবা তুমি চিন্তা করো না, আমি ভালো করে পড়াশোনা করব।
কেন এখন টের পাইলি?
হ্যাঁ বাবা এখন বুঝলাম, ছোটবেলায় অন্য কিছু করার থেকে পড়াশোনা করাই ভালো।
কেন চল তোকে বিয়ে দে, বিয়ে করে বউয়ের সঙ্গে ব্লগ বানাবি না, ঝগড়া করবি না, ওইসব করে নাকি তুই লাখ লাখ টাকা ইনকাম করিস, তোর জন্য পড়াশোনা জ্বালা লাগে।
দূর বাবা, ওসব আমাকে এখন বল না, আমি এখন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবো। টাটা, আমি এখন স্কুল যাই।
তাহলে বন্ধুরা দেখলেনই তো, আপনারাও আপনাদের বাচ্চাদের ভালোভাবে বোঝান যে আজকের যুগে পড়াশোনাটা কতটা ইম্পর্টেন্ট। আর এই ভিডিওটা ভালো লাগে থাকলে বেশি বেশি করে শেয়ার করুন, নাহলে কিন্তু আপনার এবং আপনার বন্ধু বান্ধবীর বাচ্চারাও এরকম হতে পারে।